বন্ধুরা, আজকের 18/6/2025 1 PM, 6 PM, 8 PM যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, শুধু 1 পিএমে কত প্রাইস খেলেছে দেখুন। 6 PM, 8 PM এখন বাকি, শুধু 1 পিএমে কত প্রাইস খেলেছে দেখুন। এই দেখুন 1 PM, এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ড, এগুলো সবগুলো প্রাইস পড়েছে, বড় বড় সব 9000, 450, 250। এই দেখুন 1 পিএমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, দেখুন 10টার মধ্যে 8টা 9000 পড়েছে। দেখুন, এই দেখুন 67, এই যে 67 23 দেখছেন তো, 67 24 দিয়েছিলাম, 67 24-এ দিয়েছিলাম, 23-এ 9000 পড়েছে। দেখুন, এই দেখুন 48 18, 48 15 দিয়েছিলাম, 18, 48 15 দিয়েছি, 18 পড়েছে। দেখুন, মানে যেখানে দিচ্ছি তার দু এক ঘর ওপর বা নিচে পড়ছে। 450 কটা দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা 450, 8টা 9000, আর 250 দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা 250 পড়েছে। বন্ধুরা দেখুন, শুধু 1 পিএমে কত প্রাইস পড়েছে দেখুন, এগুলো 1 পিএমে প্রাইস পড়েছে এগুলো। আপনারা সদস্য হতে চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন আর সদস্য হয়ে যান। আপনাদের পার্সোনাল ভালো ভালো টার্গেট নাম্বার দেবো, আশা করি আপনারা বড় প্রাইজ পাবেন। ধন্যবাদ।